সম্মানিত দর্শক এবং দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা নীলগিরি ফ্যাশন, এটা আজকে দীর্ঘ এক যুগ আমরা পাঞ্জাবি কালেকশন করে থাকি। আমাদের ঈদ উপলক্ষে আমাদের রাজশাহী সিল্ক, এন্ডি সিল্ক এবং কটন, জামদানি, ইন্ডিয়ান সুতি, ধুতি কাপড় এবং কারচুপি কাজ সহকারে সর্বস্তরের আমাদের আইটেমের পাঞ্জাবি কালেকশন আছে। বিভিন্ন ডিজাইনের প্রায় 500 থেকে 700 আমাদের ডিজাইনের কালেকশন। আমরা এখান থেকে হোলসেল করি এবং খুচরো বিক্রি করে থাকি। এটা আমাদের বহুল পুরাতন, আমাদের এক যুগ ধরে এখান থেকে আমরা সরবরাহ করে থাকি। আমাদের নীলগিরি পাঞ্জাবি নামে আমরা পরিচিত। এখানে আমাদের একেবারে 500 থেকে শুরু করে আমাদের 5000, 7000 পর্যন্ত আমাদের পাঞ্জাবি আছে। সাথে আমাদের পায়জামা আছে, ট্রাউজার, সালোয়ার, হ্যাঁ, প্যান্ট কাটিং পায়জামা সহ সকল পায়জামা আমাদের আমরা পাঞ্জাবির সাথে রাখি। এর সাথে আমরা ফতুয়াও কালেকশন করে থাকি। এটা হলো আমাদের একটা অপশন পাঞ্জাবি কালেকশনে। আর নীলগিরি ফ্যাশনে যে দোকানটা আমাদের 217 নম্বর দোকান, ওই দোকানে আমাদের jeans pant, gabardine pant, T shirt, boat shirt, polo shirt এবং বাচ্চাদের গেঞ্জি থেকে শুরু করি অল জেন্টস আইটেম আমরা সেখানে সরবরাহ করি এবং আমরা কালেকশন করে থাকি গ্রাহকদের জন্য। আর পাশে যে আমাদের আরেকটা শপ রয়েছে, সেটা হলো নীলগিরি ফেব্রিক্স। সেখানে ইন্ডিয়ান, দেশি, বিদেশি এবং সুতি, আমাদের থ্রি পিস, কাটা কাপড়, পাঞ্জাবির কাপড় সহ লুঙ্গি, বেডশিট সহ বাচ্চা আইটেম সহ সকল আইটেম আমাদের আছে। এক কথায় আমাদের এখানে আসলে একটা ফ্যামিলির একেবারে বাচ্চা থেকে শুরু করে একেবারে বয়োবৃদ্ধ পর্যন্ত সকল এখান থেকে পণ্য এখান থেকে সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ। ওই ব্যবস্থা আমাদের আছে এখানে। ঈদ উপলক্ষে প্রথম দিকে চাপ কম ছিল, আস্তে আস্তে চাপ বৃদ্ধি পেয়েছে। আর আমাদের নির্দিষ্ট গ্রাহক আছে তো, আমাদের এই নির্দিষ্ট গ্রাহকরা আমাদের থেকে নেবে সব সময়। এবং এখানে টাওয়ার মার্কেট যে হাসপাতাল রয়েছে, হাসপাতালের কারণে সেখানে বাড়তি কিছু কাস্টমার পাওয়া যায়। সেটা হলো প্রতিদিন হাজার হাজার রোগী আসে, রোগীরা আমাদের মার্কেট ভিজিট করে। আর আমাদের কাস্টমার বাড়তেছে দিন দিন। আশা করি সামনের দিনে আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এবার ঈদ ভালো হবে ইনশাল্লাহ।